আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খন্দকার নাফিজ রহমান। আমি একজন অর্থোপেডিক স্পেশালিস্ট। আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল অর্থাৎ পঙ্গু হাসপাতালে আমি কর্মরত আছি এবং অর্থোপেডিক্স এবং ট্রমা বিষয় নিয়ে কাজ করছি। আমার স্পেশাল ফ্যাসিনেশন আছে Spine, আর্থ্রোস্কোপি এবং আর্থ্রোপ্লাস্টি এই বিষয়ে। আপনারা সবাই হয়তো জানেন যে Spine ট্রমা অর্থাৎ মেরুদণ্ডে যে কোনো আঘাত বিষয়ক চিকিৎসা, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করি। এছাড়া স্পোর্টস ইনজুরির কারণে হাঁটু বা অন্যান্য যে লিগামেন্ট ইনজুরি হয় সেই বিষয়ে যে অপারেশনগুলো আছে এইগুলো আমি করে থাকি। এছাড়া Joint Replacement অর্থাৎ আর্থ্রোপ্লাস্টি, এটি এই বিষয় নিয়েও আমি অনেক দিন ধরে কাজ করছি। আমি আগে রাজশাহী মেডিকেল কলেজে কাজ করেছি, বর্তমানে আমি প্রায় তিন বছর ধরে পঙ্গু হাসপাতালে কাজ করছি। আমি অর্থোপেডিক সার্জারি বিষয়ে প্রথমে ডি অর্থো কমপ্লিট করেছি, এরপরে আমি বিসিপিএস থেকে এফসিপিএস ডিগ্রি অর্জন করেছি, এছাড়া এফএসসিএস ডিগ্রি অর্জন করেছি এবং এমআরসিএস ডিগ্রি অর্জন করেছি। আমার এই পেজে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। অর্থোপেডিক বিষয়ে বিভিন্ন ধরনের সচেতনতামূলক এবং বিভিন্ন গবেষণাধর্মী ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব সবার সচেতনতার জন্য। আপনারা আমার সাথেই থাকুন।